দেখাবো একটা প্লেন বোরকা, একটা প্লেন বোরকার কালো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, একটা প্লেন বোরকা দেখিয়ে দিচ্ছি। এই প্লেন বোরকা গুলাতে কিছুই নাই, জাস্ট কাপড়টা অসাধারণ, কিছুই না। পঞ্চাশ থেকে সাইজ শুরু। এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা একদম ইনার বোরকা পরতে চান, একেবারে কমফোর্ট বোরকা পরতে চান, কিছুই নাই, কিছুই চান না, বা কোটি দিয়া পরবেন। বডি দেখছেন মাশাআল্লাহ। অনেক মুরব্বীরা আছে কোনো কিছুই চায় না, জাস্ট বোরকাটা চায়, কোনো কুচি চায় না, কোনো স্টোন চায় না, কোনো বাজের মানে ডিজাইন চায় না। যাই হোক, তাদের জন্য পছন্দের এই বোরকা, ফ্রি বডির জন্য। ফ্রি বডি বোরকাটা হচ্ছে একদম ফ্রি বডি। এই যে বডি দেখছেন মাশাআল্লাহ। প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা করে। কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সাইজ হবে পঞ্চাশ থেকে শুরু। অনেক অনেক কালার আছে, জাস্ট দুই তিনটা কালার দেখিয়ে দিলাম, এগুলার অনেক কালার আছে। তো যার যেটা পছন্দ হবে বা আরো কালার লাগলে।